তুমি যা কিছু এই ট্রায়াঙ্গেলের ভেতরে ফিট করবে তার জন্য আমি টাকা দেব।
বাহ, এটা তো খুব ভালো। আমরা এটা রাখতে পারি লাইনের উপরে, ঠিক এইখানে।
ও মাই গড, আমি এইমাত্র রিয়েলাইজ করলাম এটা কত বড় ট্রায়াঙ্গেল।
তুমি কি করছোটা কি?
তুমি জানো তো, এ যদি রেড লাইনটাকে ছুঁয়ে নেয় তাহলে এ হেরে যাবে। তুমি তাকে হারিয়ে দিয়েছিলে। তুমি এখান থেকে মিলিয়ন ডলার নিয়ে যেতে পারো।
আমাকে এটা তুলতে হবে।
আমাদের এটা তুলতে হবে। 1 2,
1 2,
চলো
সাইড থেকে একটু ওঠাও। হ্যাঁ, এইরকম।
এটা ঠিক আছে।
ওকে, হয়ে গেছে, হয়ে গেছে।
চলো, হয়ে গেছে, খুব ভালো।
ইয়া,
এবার এই টিভি টেবিলের ওপরে আরেকটা টিভি টেবিল বানাতে চাইছো।
অ্যাবসলিউটলি। ওহো,
তুমি এটাকে প্রায় ছুঁয়েই দিয়েছিলে। ঠিক আছে, চ্যান্ডেলার ধরে রাখো।
সাবধানে, ঠিক আছে, রাখো,
আস্তে
সাবধানে
ঠিক আছে,
আস্তে।
যেমন হচ্ছে।
বন্ধুরা, সাবধানে। ইয়া, মনে হয় এবার আমাকে থামতে হবে।
ওকে। এই ট্রায়াঙ্গেলটা বানানোর সময় আমি স্বপ্নেও ভাবিনি যে এর ভেতরে এত কিছু ধরে যেতে পারে। এই ট্রায়াঙ্গেলের ভেতরে ফিট করে দিয়েছে। এটা হলো একটা পার্কিং লট। মজা করছিলাম, এটা হলো একটা বড় রেড ট্রায়াঙ্গেল। আমি চাইলে পুরো স্যামস ক্লাব ওর ভেতরে ফিট করতে পারো। আমার নাম্বার 1, কার্ট নাম্বার 2। নিজের পেজটা ফেলে দিলে তুমি। Cart number 3। এবার আমরা একটা গেম স্টপের ভিতরে আছি। যদি তুমি এই পুরো স্টোরটা এই ট্রায়াঙ্গেলের ভেতরে ফিট করতে পারো তার টাকা আমি দেবো।
প্রথমে এইগুলোকে ওইখানে রেখে দিই, আর তারপর আমরা প্ল্যান করব।
পারি
ঠিক,
চ্যান্ডেলার, যদি তুমি না,
তুমি এটা কি করে করতে পারলে?
আমি চাই তুমি ওদিকে যাও।
ঠিক আছে, আবার দেখা হবে। Bye, I love you guys.
এবার আমাদের সাথে আছে দুজন, যা চাই তাই নিয়ে নাও। এরা এতটাই সিরিয়াস ছিল জেতার জন্য যে এরা মেজারিং টেপ ইউজ করেছিল ট্রায়াঙ্গেলের ডাইমেনশনকে মেজার করার জন্য।
আমাদের হাতে এখন বেশি জায়গা নেই। আরো তিনটে গেম নিয়ে এসো। তোমার কি মনে হয় কনফিগারেশনটা কি হবে? ভার্টিক্যালি মেপেছি।
আর একটার উপর একটা রেখে দিয়েছি।
আমরা লাইনটা পেরিয়ে গেছি। এবার বাক্সটা রাখো।
তুমি বড় বাক্সগুলো রেখেছো আর তার মাঝের জায়গাগুলো ছোট বাক্স দিয়ে ভরে দিয়েছো। এখনো পর্যন্ত অনেক জিনিস বাকি আছে।
আচ্ছা, আমাদের কি ওপরে যেতেই হবে?
আর
এখন তো ওটাতে আমার বিরক্তি হয়।
হে, আমি তোমাকে বলতে চাইছি, তুমি যখন এটা ওপরে রাখছিলে তখন এই ফাঙ্কোটা নড়ছিল।
পরে আমি হয়তো কেঁদে ফেলবো।
এখানে বাকি আছে 1 ইঞ্চিরও কম জায়গা এই ট্রায়াঙ্গেলটাকে ছোঁয়ার জন্য।
আর
এটা ফিট হতে পারে।
ওটাকে ওখানে রেখো না।
হ্যাঁ,
এটা অনেক হয়ে যাচ্ছে বাক্সর মাঝখানে। গাইস, 10টা আইটেম এখনো বাকি আছে। চলো এটাকে করা যাক।
কি? হ্যাঁ, না না না, একটু দাঁড়াও, এটা স্ট্রেট নয়।
সাবধানে।
তুমি কি ওই ট্রায়াঙ্গেলটাকে একটু বড় করতে পারবে না?
কেন তাতে এরকম মজা হচ্ছে?
আশা করি যেন সব ঠিক থাকে।
এখানে রইল সব জিনিস, সব একসাথে রেখে দেওয়া হবে। এবার কেউ ছোবে না এটাকে। ও কনগ্রাচুলেশনস!
বিশ্বাসই হচ্ছে না।
কংগ্রাচুলেশনস। ও মাই গড,
আমরা করতে পেরেছি।
না, এসব কি করে হলো?
পুরো দিন কি করলাম আমি? লাঞ্চ করলাম, গেম শপে গেলাম, আর আমি পুরো গেম শপটাকে জিতে নিলাম।
আপনারা হয়তো এটা ভাবছেন যে এত বড় কার ডিলারশিপের সামনে এত বড় রেড ট্রায়াঙ্গেল কি ওই ট্রায়াঙ্গেলের ভেতরে ফিট করতে পারবে, তার টাকা আমি দেবো। এই জন্য আমরা এনেছি এই বোর্ড যার উপর দিয়ে গাড়ি ভেতরে আসতে পারে। চলুন যতটা সোজা রাখা যায় ততটা সোজা রাখুন। ঠিক আছে। ও দারুণ, বুম!
ও
চার্লিকে একটা মিষ্টি মেয়ের মতো দেখতে লাগছে। এই জন্য আমি আর আমার বয়েজ পুরো চেষ্টা করেছি যাতে ও জিততে পারে। ওকে, একটু সামনের দিকে আনো, আসুন।
একটু সামনে নিয়ে এসো।
দারুণ।
আনতে হবে আরো গাড়ি।
ও, ঠিক ঠিক আছে। না না, আপনি ঠিকই
আর একবার।
ঠিক আছে।
করছেন।
এ $1,00,000 এই ট্রায়াঙ্গেলের ভেতরে জমা করে দিয়েছে।
ও
এবার আপনার কাছে আছে 5টা কার্স এই ট্রায়াঙ্গেলের ভিতরে, 1 লাখেরও বেশি মূল্যের।
ঠিক আছে, thank you.
Congratulations! আপনি এই গাড়িগুলো নিয়ে কি করবেন?
যে কোনো একটা গাড়ি বাঁচতে পারি।
এই পাঁচটা গাড়ি আপনার।
সবকটা আপনার।
কি বললে? এক মিনিট।
তুমি বলছো এই সবকটা গাড়ি আমার?
হ্যাঁ।
ও মাই গড!
এ হলো ডাইনো। এ যদি সাকসেসফুলি প্লেন থেকে জাম্প করতে পারে পরে এই রেড ট্রায়াঙ্গেলের ভিতরে, তাহলে আমি ওকে দেবো $20,000।
আমার জন্য এটা খুব সহজ।
তাহলে ওকে বলো একা যেন লাভ দেয়। তুমি একদম চিন্তা করো না তারিক, তোমার স্মৃতি হিসাবে এটা আমার কাছে থাকবে।
আমরা পৌঁছে গেছি।
আমরা কত উপরে আছি? 10,000 ফিট। ও মাই!
আমরা যাচ্ছি।
আসছে। ও ও ও, তুমি ল্যান্ড করেছো ট্রায়াঙ্গেলের ভেতরে। আরেকবার যাও। আর আমি যতটা জানি এ এখান থেকে যায়নি।